নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পটলের একটা রেসিপি শেয়ার করব। এখন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পটল পাওয়া যাচ্ছে, তাই এই রেসিপিটা কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যেতে পারে। আর যে সমস্ত উপকরণ এই রান্নায় আমি ব্যবহার করেছি এর প্রত্যেকটাই কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। আসুন তাহলে আমার আজকের এই পটলের রেসিপি দেখে নেওয়া যাক। এখানে দেখুন কিছু পটল আমি খুব সরু সরু করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এই পটলগুলো কিন্তু একদম কচি। যদি আপনাদের কাছে যে পটল থাকে সেই পটলে যদি বীজ বড় বড় থাকে তাহলে বীজগুলো বাদ দিয়ে দেবেন। এবার রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার এই গরম তেলের মধ্যে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, রসুনটা যেন লাল না হয়ে যায়। নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটা পেঁয়াজ ছোট করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা আপনারা চাইলে বড় বড় করে কুচিয়েও দিতে পারেন। এবারে রসুন আর পেঁয়াজ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। কোনো কিছুই কিন্তু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। দেখুন পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা কাঁচা লঙ্কা চিড়েও ব্যবহার করতে পারেন। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, একটু কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। একটা টমেটো খুব ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি একটু ঝালঝালি করছি। আবারও সব কিছু দেখুন বেশ ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। পটল দিয়েও সব কিছুর সাথে ভালো করে নেড়ে চেড়ে দেব। পটলে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, তাই এই রান্নায় আলাদা করে আর জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। পটল থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব। সব কিছু দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি কড়াইটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে দু মিনিট রান্না হতে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। দেখুন পটল থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেব। বাকি রান্নাটা আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেই করব। ঢাকনা খুলে আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আবারও আমি কড়াইটা ঢাকা দিয়ে দিচ্ছি।
দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন পটলগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে করতে পটলগুলো আরও একটু কেটে কেটে দিলাম, তাহলে আর একটু মিশে যাবে। দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে চিনিটা স্কিপ করতে পারেন। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পটলের সাথে মিশিয়ে দিয়েছি। এবার একটা হাতার পেছন দিক দিয়ে এইভাবে একটু চেপে চেপে দেব, তাহলে পটলটা বেশ একটু মাখা মাখা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। দেখুন, পটল থেকে যে জল বেরিয়েছিল সেই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর বেশি হাতা দিয়ে চেপে দেব না। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। পটলের সমস্ত জলটা শুকিয়ে গেলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। সব শেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ওপর থেকে একটু কাঁচা তেল দিলে খেতে খুব ভালো লাগবে। দেখুন, পটলের জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের potoler recipe। খুব সহজ রান্না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করেছি, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ভাতের সাথে প্রথম পাতে কিন্তু এই ধরনের রেসিপি খেতে খুবই ভালো লাগে। আমার ফ্রিজে অনেক দিন ধরে এই পটলগুলো ছিল, খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজ এই রেসিপিটা করে ফেলি। সবসময় নিরামিষ পটলের তরকারি বা পটল চিংড়ি এগুলো খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে কিন্তু এইভাবেও রান্না করে খেতে পারেন। আশা করি আপনাদের খেতে খুবই ভালো লাগবে। আমার কাছে চার পাঁচ দিন আগের পটল ছিল, সেগুলো দিয়েই আমি এই রান্নাটা করেছি। আপনারা ফ্রেশ পটল দিয়েও রান্নাটা করতে পারেন, তবে চেষ্টা করবেন কচি পটল দিয়ে এই রান্নাটা করার। আমার আজকের এই potoler recipe যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।